অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মে জুতাঃ ইয়াবদ্দেতান্নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম আসমিন রণসমদ্ধুমে। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। যোৎসমানান আবেক্ষেহম য় এতেত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। অনুবাদ। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশনা গুডাকেশান ভারতঃ সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে Sreekrishna সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন।
ভীষ্মা দ্রোণা প্রমুখাতঃ সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্চাইতাম সমাবেতান কুরুনীতি। অনুবাদ। ভীষ্ম, দ্রোণ, পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো।